যারা রাজকীয় আনকমন কিছু দেখতে চাচ্ছেন, যারা মাথা নষ্ট করা রাজকীয় কিছু ভাইরাল বোরখা দেখতে চাচ্ছেন অরিজিনাল দুবাইয়ের, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম। একদম অরিজিনাল দুবাইয়ের মাথা নষ্ট করা রাজকীয় কিছু বোরখা পরতে পছন্দ করেন, একদম আনকমন হবে এরকম বোরখা পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। একদম অরিজিনাল দুবাই থেকে কিছু বোরখা আমরা নিয়ে আসছি, কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আমরা ডিজাইনে। ফার্স্ট যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেকেই আপনারা আমাকে বলেছেন যে ভাইয়া কবে বোরখাটা আসবে, তাদের জন্য সুখবর, আলহামদুলিল্লাহ বোরখাগুলো চলে আসছে। এই বোরখাটা আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে বোরখাটা আপনারা হাতে নিবেন, হাতে নিয়ে চেক করবেন এবং ডেলিভারি ম্যানকে সামনে রেখে বোরখাটা পরবেন। পরার পরে যদি আপনার কাছে ভালো লাগে, আনকমন মনে হয়, তবেই আপনি বোরখাটা অর্ডার করবেন। আর যদি আপনার পরার পরে পছন্দ না হয়, সাথে সাথে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে রিটার্ন করবেন। তবে এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই বোরখাটা যারাই আপনারা অর্ডার করবেন প্রত্যেকের কাছেই ভালো লাগবে, কারণ এটা আনকমন। এবং যারা একদম রাজকীয় স্টাইলিশ আনকমন কিছু পড়তে পছন্দ করেন তারাই শুধু এই বোরখাটা অর্ডার করবেন। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরে কোটি। এটা আপনারা বসুন্ধরা সিটি যমুনা ফিউচার এটা কিন্তু দেখবেন 8500, 7600 এরকম প্রাইস, বাট আমরা আপনাদেরকে দিব অনেক রিজনেবল প্রাইসে। ভিতরে কিন্তু একটা কোটি আছে, এটা একবারে কটন ফ্যাব্রিক্স, একদম সফট কটন ফ্যাব্রিক্স, স্লিপলেস, মানে 3/4 স্লিপ। সাথে থাকছে একটা ওড়না এবং উপরের কোটিটা কিন্তু আপনারা আলাদা করে পরতে পারবেন। আর এটার যেটা কাজটা মাশাআল্লাহ, মানে একদম পুরাটা হ্যান্ডমেডের কাজ করা, পুরাটা হ্যান্ডমেডের কাজ করা। এটা যে কোনো জায়গায় আপনারা পরে যাবেন, আমি বলবো যে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা এটার কালার কিন্তু অসাধারণ। আর এটার প্রাইস রেঞ্জটা আপনারা পেয়ে যাবেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি অনলি 5200 টাকায়। 5200 টাকায় কিন্তু এই বোরখাটা আপনারা পেয়ে যাবেন। এর আগে যারা ভিডিওতে অর্ডার করেছিলেন তাদের জন্য সুখবর যে এই বোরখাটা আবারও আমরা আপনাদের জন্য রিস্টক করেছি। মাশাআল্লাহ, এই কালারটা পরলে বুঝতে পারবেন যে কতটা আনকমন। পুরাটা কিন্তু কাজটা দেখেন কতটা সুন্দর, সামনে এবং পিছনে একদম রাজকীয় একটা কাজ করা। কিন্তু কোটিটা সহ কিন্তু পড়তে পারবেন, কোটিটা ছাড়াও কিন্তু পড়তে পারবেন। এটার সাথে কি কি পাবেন? সাথে কিন্তু বডি শেপের জন্য একটা টাসেল পেয়ে যাবেন এবং সাথে থাকছে আর একটা ওড়না, শিফন জর্জেটের একটা ওড়না আছে বড় সাইজের। এই ওড়নাটা কিন্তু আপনারা কাভারেজ করে পড়তে পারবেন। আমি ওড়নাটা একটু আপনাদেরকে দেখাবো, জাস্ট ওড়নাটা একটু দেখেন, খুব সুন্দর ইউনিক একটা বোরখা কিন্তু এটা। যে কোনো রাজকীয় অনুষ্ঠান অকেশনে পরে যাবেন। আমি বলবো যদি আনকমন না হয় সাথে সাথে কিন্তু রিটার্ন করে দিবেন। হিজাবটার মধ্যে কিন্তু দুই সাইডে দুইটা ফলোয়ার আছে।
দেন এটার কিন্তু আরো একটা কালার করেছি, প্রত্যেকটা কালার কিন্তু আনকমন। এই যে এই কালারটা দেখেন, কফি কালারের মধ্যে, এটার প্রত্যেকটা কালার ব্ল্যাকের মধ্যেই কম্বিনেশন থাকবে, শুধু এখানের ফালোয়ারটা চেঞ্জ হবে, ফুলটা চেঞ্জ হয়ে যাবে। ভিতরে ইনার আছে, উপরে কোটি। মাশাআল্লাহ, আপনারা যত আনকমন বোরখা পরছেন এই বোরখাটা সেরা সেরা হবে এই বোরখাটা। আর উপরে যে ফ্যাব্রিকটা একদম কিন্তু নিদা ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিকটা কিন্তু বাংলাদেশে করা সম্ভব না এবং এটার যে কাজটা, এই কাজটা বাংলাদেশে মিলানো সম্ভব না। এটা রাজকীয় অরিজিনাল দুবাইয়ের বোরখা, নিদা ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু এই ডিজাইনটা যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে যাবেন, আপনি বলবেন যে ভাইয়া এটা সব থেকে সেরা একটা বোরখা আপনি পরেছেন। অনলি 5200 টাকায় কিন্তু এই বোরখাটা নিতে পারবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু আনকমন। অরিজিনাল দুবাইয়ের আরো একটা বোরখা নিয়ে আসি আপনাদের মাঝে। এই যে এই বোরখাটা দেখেন, এমব্রয়ডারি এই বোরখাটা কিন্তু অনুষ্ঠান অকেশনে পার্টিতে পরার জন্য খুবই সুন্দর। এটা কিন্তু ফ্রন্ট থেকে ওপেন করে পরতে পারবেন, যারা চাইবেন যে বন্ধ করে নেবেন সাইডে কিন্তু সিলি করে সেলাই করে লক করে নিতে পারবেন। এটার মধ্যে তিনটা ডিজাইন নিয়ে আসছি, এটা পেয়ে যাবেন অনলি অফার প্রাইস 3500 টাকার মধ্যে। এগুলো কিন্তু অরিজিনাল দুবাইয়ের ফ্যাব্রিক্স এবং স্টিচিং একদম অল ওভার কিন্তু দুবাই থেকে।